সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইরান ইসরায়েল যে যুদ্ধ শুরু হয়েছে, এটি কিন্তু একটি ব্যয়বহুল যুদ্ধ। এই যুদ্ধে প্রচুর টাকা খরচ হয়। ইসরায়েল যে গতিতে এখন ইরানের সাথে যুদ্ধ পরিচালনা করছে, যদি এই গতি অব্যাহত রাখে তাহলে তাদের কি পরিমাণ অর্থনৈতিক সংকটে তারা পড়তে পারে এবং তাদের যুদ্ধের ব্যয় কেমন, এটি নিয়ে বাংলা বাজার পত্রিকা একটি দুঃখিত আনন্দবাজার পত্রিকা একটি খবর প্রকাশ করেছে, যা শিরোনাম করেছে যুদ্ধ করলে খরচাও আছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, আট দিন ধরে চলছে ইরান ইসরায়েল যুদ্ধ, এখনও সংযমের লক্ষণ নেই। এভাবে যদি মাসখানেক যুদ্ধ চলে তাহলে ইসরায়েলের কোষাগারে বেশ চাপে পড়বে বলেই মনে করছেন আর্থিক বিশেষজ্ঞরা। তাদের দাবি, এখন যে আগ্রাসী মনোভাব নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে বেঞ্জি বেঞ্জি বেঞ্জামিন নেতানিয়াহুর দেশ, তা টেনে টুনে বড়জোর দু সপ্তাহ চলতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal এর প্রতিবেদন অনুযায়ী অর্থনীতিবিদদের দাবি, ইরানের সঙ্গে লড়াই যদি এক সপ্তাহ চলে বা বড়জোর দু সপ্তাহ, যুদ্ধের খরচ নিয়ে খুব বেশি ভাবিত হবে না ইসরায়েল, কিন্তু তার বেশি হলেই কোষাগারের চাপ সামাল দেওয়া মুশকিল হবে। অর্থনীতিবিদদের দাবি, যুদ্ধ যদি এক মাস চলে ইসরায়েলকে প্রায় এক কোটি বিশ লক্ষ মার্কিন ডলার খরচ করতে হতে পারে। ভারতীয় মুদ্রায় তা প্রায় এক লক্ষ তিন হাজার তিনশো সাতানব্বই কোটি টাকা, যা ভারতের প্রতিরক্ষা বাজেটের বিশ শতাংশ। প্রসঙ্গত, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রতিরক্ষা খাতে প্রায় ছয় লক্ষ একাশি হাজার কোটি টাকা বরাদ্দ করেছে ভারত সরকার। গত সপ্তাহে শুক্রবার ইরানের উপর হামলা চালিয়েছিল ইসরায়েল। তারপর এই শুক্রবার পর্যন্ত ইসরায়েলে অন্তত চারশোটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। The Wall Street জার্নালের প্রতিবেদন অনুযায়ী ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ইসরায়েল যে ইন্টারসেপ্টর ব্যবহার করছে তাতে দিনে এক কোটি থেকে বিশ কোটি ডলার খরচ হচ্ছে। বহু ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারেনি ইসরায়েলি সেনা। সেই সব ক্ষেপণাস্ত্র আশ্রয় পড়েছে তেল আবিব সহ দেশের বিভিন্ন শহরের বহুতলগুলিতে। তাতে যেই ক্ষয়ক্ষতি হয়েছে তা মেরামত করতে ভবিষ্যতে তাদের প্রায় চল্লিশ কোটি টাকা খরচ হবে ইসরায়েলের। ব্যাংক অব ইসরায়েলের প্রাক্তন গভর্নর কার্নিড ফ্ল্যাগ মার্কিন সংবাদপত্রকে বলেছেন, কতদিন ধরে যুদ্ধ চলবে তার উপরেই সবকিছু নির্ভর করছে। এটা যদি এক সপ্তাহ তাহলে বিষয়টা একরকম, কিন্তু যদি দু সপ্তাহ বা এক মাসের হয় তাহলে পরিস্থিতি বদলে যাবে। The Wall Street জার্নালের রিপোর্ট বলছে, স্বল্প থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং শত্রুপক্ষের বিমান ধ্বংস করতে ইসরায়েল ডেভিডস স্লিং ব্যবস্থা ব্যবহার করে। আমেরিকা এবং ইসরায়েলের যৌথ উদ্যোগে তৈরি ব্যবস্থাকে একবার সক্রিয় করলেই তার জন্য খরচ হয় প্রায় সাত লক্ষ ডলার। তেল আবিবের ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের প্রবীণ গবেষক ইয়েহোশুয়া কালিস্কি সংবাদপত্রকে জানান, দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ইসরায়েলের অ্যারো তিন ব্যবস্থা রয়েছে। তাতে প্রতি ইন্টারসেপ্টর ব্যবহারে খরচ হয় চার কোটি মার্কিন ডলার। এছাড়াও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান উড়ানেও প্রতি ঘন্টার দশ হাজার ডলার করে খরচ হয়। এর সঙ্গে যুক্ত হয় জ্বালানি এবং বোমার খরচ। ইসরায়েলের রেইকম্যান বিশ্ববিদ্যালয়ের গবেষক জভি এক্সটেইন বলেন, গাজা বা হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে যত খরচ হচ্ছিল তার চেয়ে ইরানের সঙ্গে যুদ্ধে প্রতিদিন বেশি খরচ হচ্ছে ইসরায়েলের। তো যুদ্ধ মানেই টাকা পয়সার প্রচুর খরচ, অশান্তি, হানাহানি, রক্তপাত, মৃত্যু। তারপরও আধিপত্যবাদী শক্তিগুলো যুদ্ধ করতে যেন বেশি আগ্রহ তাদের আধিপত্য বজায় রাখার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।